হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। সুস্মিতা এক্সক্লুসিভ চ্যানেলের নতুন আরও একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা ছিল রবিবার আর আমরা দুজন মিলে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম ক্ষীরাই যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই ধরলাম টোটো। টোটো করে চলে এলাম রামরাজাতলা স্টেশনে। টিকিট কেটে কিছুক্ষণ স্টেশনে ওয়েট করার পর চলে এলো মেদিনীপুর লোকাল। আমরা ট্রেনে উঠে যাওয়ার পর কিন্তু দেখছি বিশাল ভিড় ট্রেনে। তারপরে কিছুক্ষণ পর উঠলো ট্রেনে ঝালমুড়ি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দুজনের খিদে পেয়ে গেল আর আমরা নিয়ে নিলাম একটা ঝালমুড়ি। ঝালমুড়ি খেতে খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এলাম ক্ষীরাইয়ের স্টেশনে। এখানে এসে এখন আমরা একটু কিছু টিফিন করে নিচ্ছি, বিস্কুট, চিপস এইসব দিয়ে, সাথে মেকআপও করে নিচ্ছি, কারণ সকালবেলা যেহেতু বেরিয়েছি বাড়ি থেকে মেকআপ করে বেরোনো হয়নি। স্টেশনে বসে মেকআপ করছি বলে অনেকেই কিন্তু যেতে যেতে আমাকে দেখছিল, কিন্তু আমার কোনো প্রবলেম হয়নি, যেহেতু এতটা দূর জার্নি করে এসেছি তো স্টেশনে বসেই মেকআপ করতে আমার কিন্তু একটুও লজ্জা লাগেনি। তো তারপর টিফিন সেরে আমরা দুজনে বেশ গল্প করে কিছুক্ষণ বসে তারপর হাঁটা শুরু করলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু প্রায় দশ মিনিট হাঁটার পর যাব ক্ষীরাইয়ের ফুল দেখতে। তো চলো, আজকে মেন উদ্দেশ্য আমাদের ফুল দেখা, সাথে কিছু রিলস করা, সেই জন্য। কিন্তু এখানে হাঁটতে হাঁটতে দেখি অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, কত ফুলের দোকান হয়ে গেছে, তারপর নিচেটা এরকম চওড়া রাস্তা হয়ে গেছে। তোমরা আমার চ্যানেলে যারা পুরানো সাবস্ক্রাইবাররা আছো তারা দেখেছো ক্ষীরাইয়ের একটা ভিডিও আমি ছেড়েছিলাম এর আগে, একদম রেল লাইনের পাশ দিয়েই সরু রাস্তা ছিল ওপর দিয়ে। তো এখানে দেখছি এখন এরম চওড়া রাস্তা নিচ দিয়ে করে দিয়েছে, মাটি কেটে কেটে হয়েছে, প্রচুর গাছও কিন্তু কেটে ফেলা হয়েছে দেখলাম। তো আমরা অনেকটা হেঁটে আসার পর জল তেষ্টা পেয়ে গেল, এখানে জল কিনে নিয়ে তারপর আবার হাঁটা শুরু করলাম। দশ পনেরো মিনিট প্রায় হাঁটার পর আমরা কিন্তু ক্ষীরাইয়ের সামনে চলে এসেছি। চারিদিকে এসে দেখি প্রচুর দোকানপাট হয়ে গেছে। টিফিন করার জন্য ডিম টোস্ট, সাথে এগ রোল, চাউমিন, এইসব বিরিয়ানির দোকানও রয়েছে, প্রচুর খাবারের দোকান হয়েছে, সাথে এইরকম ফুলের দোকান হয়েছে, হেয়ার পিন পাওয়া যাচ্ছে, বুকে বানিয়ে দিচ্ছে। তো আমি এখানে একটা হেয়ার পিন নিয়ে নিয়েছি, সেটাই পরিয়ে দিচ্ছে মাথায়। এছাড়া তোমরা গাছের চারাও কিন্তু এখান থেকে পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর দেখতে। আর এত ফুল দেখে মনটা এমনিই খুশি হয়ে গেল। ভেতরে গিয়ে তোমাদের আরও অনেক ফুল দেখাবো, চলো। ও তার আগে তোমাদের বলে দিই, হেয়ার পিনের যে ওপরে যেগুলো বানানো রয়েছে সেগুলো তিরিশ টাকা, আর নিচের হেয়ার পিনগুলো হচ্ছে চল্লিশ টাকা। এছাড়াও তোমরা নিজের পছন্দ মতন ফুল দিয়ে বুকেও বানাতে পারো। তো ভেতরে প্রচুর দোকানপাট ঘুরে ঘুরে দেখলাম। তারপরেই এসে যেটা প্রথমে চোখে পড়লো সেটা হচ্ছে এই গাঁদা ফুলের বাগানটা। চারিদিকে অরেঞ্জ আর ইয়েলো গাঁদা ফুল ভর্তি। তারপরে এই বাঁধাকপি, ফুলকপি লম্বা সারিতে রয়েছে, সাথে নানান ফুলের চারা।
এই ফুলটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো, কি নাম আমি জানি না। তারপর দেখলাম ডালিয়া, ভীষণ সুন্দর কালারগুলো, এত সুন্দর, আমি তো এই চারা নিয়ে যাবও ভাবলাম। আচ্ছা, এইটা আমি আগের বছর নিয়ে গেছিলাম, কিন্তু জানি না কি লাল রঙের কি ফুল, তোমরা এটার নামও জানলে কমেন্ট করে জানিও। তো এই বছর এসে দেখলাম যে অনেক কিছুই পাল্টে গেছে। এই দেখো কীরকম নেটের জাল দিয়ে চারিদিকটা ঘিরে দিয়েছে বা তার দিয়েও ঘিরে দিয়েছে, নাকি অনেকে ঘুরতে এসে এখানে বাগানের ফুল ছিঁড়ে নষ্ট করতো। এমনকি সর্ষে ক্ষেতও ছিল, সেটা কিন্তু এখন আর নেই। এমনকি সর্ষে ক্ষেতে ঢুকেও কিন্তু আমি রিলস বানিয়েছি, সেটাও তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখেছো আশা করছি। কিন্তু সর্ষে ক্ষেতেই ভিডিও বানাতে এসেছিলাম, সর্ষে ক্ষেতই নেই। তো আমরা একটা ছাওয়া জায়গা দেখে বসে এখন খেয়ে নিচ্ছি একটু টিফিন, হালকা কিছু, বাড়িতে গিয়ে ভাত খাবো। তো আমরা ডিম সিদ্ধ, কলা আর তার সাথে জ্যাম পাউরুটি এনেছিলাম। টিফিন সেরে আরও ঘুরতে ঘুরতে হঠাৎই চোখে পড়ে একটা ব্যানার। তারপর সেই ব্যানার দেখে ফোন করে চলে আসি এই দাদার কাছে। দেখো খিরাইয়ে প্রত্যেকে নিজস্ব জমিতে দোকান করেছে। এই দাদা কি করেছে, ডিএসএলআরে ফটো তোলার একটা ব্যবস্থা করেছে। মাত্র পনেরো টাকায় তোমরা সাতখানা কিন্তু মিনিমাম ফটো তুলতেই হবে। অবশ্যই ডিএসএলআরে খুব সুন্দর সুন্দর ফটো তোমরা সঙ্গে সঙ্গে তুলে র পেয়ে যাবে বা ফটো বাঁধাতেও পারো। যে ফটোগুলো লাগানো ছিল সেগুলো আড়াইশো টাকা করে দাম। তোমরা খিরাইতে এলে অবশ্যই কিন্তু এই দাদার কাছে ফটো তুলো, দারুণ দারুণ ফটো তুলে দিয়েছে। আমি অবশ্যই তোমাদের সাথে সেই ফটোগুলো শেয়ার করব। তবে এই ফটোগুলো দিয়ে আমি কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে একটা ছোট্ট রিলস ছেড়ে দিয়েছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমরা তারপর কিছু সবজি কিনে নিলাম, তারপর সাড়ে বারোটা নাগাদ করে বেরিয়ে পড়লাম এরপর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অনেক কিছু কিন্তু কেনাকাটা হয়ে গেছে। ডালিয়ার দুটো চারা নিয়েছি, সাথে ফুলকপি, মূলো, যেটাই বলেছি সেটাই কিন্তু ওনারা তুলে দিয়েছেন জমি থেকে। তোমরা অবশ্যই খিরাইতে এলে নিজের পছন্দ মতন যে জমিতে যেটাই পছন্দ হবে না কেন সেই জমির মালিকের সাথে কথা বলে তোমরা গাছের চারা নিতে পারো, সবজি নিতে পারো, তোমাদের ইচ্ছা মতো। ফটো তোলার জন্য তারই মাঝখানে একটা ছোট্ট ফুলের বুকে কিন্তু কিনে নিয়েছিলাম। তিনটে ফুল আর ঝিপসি দিয়ে বানিয়ে দিয়েছিল, দাম নিয়েছিল মাত্র তিরিশ টাকা। তারপর আমরা ভাবলাম ট্রেনে ওঠার আগে একটু ঝালমুড়ি খেয়ে নিই। ঘড়িতে বাজে এখন একটা ছয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।